নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, DA মামলা DA মামলা এবারেও সুপ্রিম কোর্টে হলো না। কি আশ্চর্য জিনিস যে দিনের পর দিন DA মামলা শুনতে চাইছেন না বিচারপতিরা। আরও দীর্ঘায়িত হলো পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের একাংশের করা DA সংক্রান্ত মামলা। সোশ্যাল মিডিয়ায় পোস্টের মাধ্যমে হতাশা প্রকাশ করেছেন মামলাকারী কর্মীদের অন্যতম প্রতিনিধি মলয় মুখোপাধ্যায়। DA সংক্রান্ত যে মামলাটির কথা বলা হচ্ছে সেটা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত মামলা। দু হাজার ষোলো সাল থেকে জারি রয়েছে এই মামলা, কিন্তু দিন কিছুদিন আগে সামনে এসেছিল অ্যাডভান্স লিস্ট। সেই লিস্ট সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী তালিকায় মামলাটি ছিল সাতশো ছয় নম্বরে। মামলার নম্বর এত পেছনে থাকায় প্রশ্ন উঠেছিল। জানুয়ারি সাত তারিখে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। মলয় তার ফেসবুকে পোস্টে লিখেছেন, মনটা ভারী বিষাদগ্রস্ত, কারণ DA মামলায় চোদ্দতম শুনানিতেও মহামান্য বিচারপতিদের সেই এক অভয়বাণী, আজ সময় নেই, তাই আগামী মার্চে মামলা শোনা হবে। দেখুন, DA মামলা নিয়ে আপনারা সকলেই জানেন দর্শক, সরকারি যারা কর্মচারী তারা DA পেয়ে থাকেন এবং DA তাদের হকের মধ্যে পড়ে। সেই সংক্রান্ত মামলা আজকে চোদ্দতম মামলার শুনানি। সেই মামলার শুনানি শোনার সময় বিচারপতিরা বলছেন যে আমাদের সময় নেই, আমরা এখন এই মামলা শুনতে পারবো না, আগামী মার্চে এই মামলার শুনানি হবে। কেন বারবার মামলা শুনতে চাইছেন না বিচারপতিরা? বিচারপতিরা DA মামলাকে কেন বারবার করে পিছিয়ে দিচ্ছেন? DA মামলার মাধ্যমে বিচারপতিরা যেটা চাইছেন, সরকারের কে কোনো রকমে সরকারের ওপর চাপ সৃষ্টি করতে চাইছেন না, এটাই কিন্তু বিশিষ্ট মহল, বিশেষজ্ঞ মহল যারা রাজনীতি নিয়ে গবেষণা করেন তারা কিন্তু এই কথাই বলছেন যে সুপ্রিম কোর্ট বারবার একটা জিনিস প্রমাণ করে দিচ্ছেন যে কোনো অবস্থাতেই সরকারের বিরুদ্ধে তারা যেতে নারাজ, তাই বারবার করে DA মামলাকে পিছিয়ে দেওয়া হচ্ছে।
চোদ্দতম মামলার শুনানি, দু হাজার ষোলো সালে যে মামলা রুজু হয়েছিল সেই মামলার চোদ্দতম শুনানিতে এসেও বিচারপতিরা বলছেন যে মামলা এখন শুনতে পারবো না, কারণ সময় নেই। সময়ের দোহাই দিয়ে তারা মার্চে নিয়ে চলে যাচ্ছেন সেই মামলা। বলা হচ্ছে যে মার্চ মাসে এই মামলা শোনা হবে, কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্য যারা DA আন্দোলনকারী তাদের এবং রাজ্য সরকারের যে এই মামলার ডিভিশন বেঞ্চের যিনি সিনিয়র শ্রী ঋষিকেশ রায় আগামী একত্রিশে জানুয়ারি অবসর গ্রহণ করবেন। ডিভিশন বেঞ্চে মামলা চলছে সুপ্রিম কোর্টের, সেই মামলার যিনি সিনিয়র বিচারপতি শ্রী ঋষিকেশ রায় আগামী একত্রিশে জানুয়ারি অবসর গ্রহণ করবেন। সেক্ষেত্রে আবারও নতুন বেঞ্চ হবে। বিচার কি হলো, তার থেকে বড় কথা বিচার সম্পর্কে মানুষ কি জানলো? বিচার সম্পর্কে মানুষ জানলো, বিচার ব্যবস্থার উপর যদি মানুষের আস্থাই চলে যায় তাহলে গণতন্ত্রে এমন বিচার ব্যবস্থা অপ্রাসঙ্গিক। এই কথা মলয়বাবু তার ফেসবুক পেজে তিনি একদম স্পষ্ট করে লিখেছেন। সত্যিই তাই, বিচারের ওপর যারা বিচার করবেন তাদের প্রতি সাধারণ মানুষের যদি আস্থা চলে যায় তাহলে এই পুরো সিস্টেমটাই অপ্রাসঙ্গিক। গণতন্ত্র রাষ্ট্রে বিচার ব্যবস্থাই যদি এইরকম কুলসিত হয়ে যায়, বিচার ব্যবস্থা যারা বিচারকরা আছেন তারা যদি এই রকম আচরণ দেখান তাহলে সেক্ষেত্রে গণতন্ত্রকে ধ্বংস করছেন কিন্তু বিচারপতিরাই। এবং যার ফলে মলয়বাবু তার ফেসবুক পেজে লিখতে বাধ্য হয়েছেন যে বিচার ব্যবস্থার ওপর যদি মানুষের আস্থাই চলে যায় তাহলে গণতন্ত্রে এমন বিচার ব্যবস্থা অপ্রাসঙ্গিক। একদম সঠিক কথা বলেছেন, কারণ চোদ্দতম শুনানি, সেই শুনানিতেও বিচারকরা বলছেন যে সময় নেই, দোহাই দিচ্ছেন সময়ের। এমনকি শুধু তাই নয়, বলা হচ্ছে আগামী মার্চ মাসে যে বিচার ব্যবস্থা এখন হওয়ার কথা সাতই জানুয়ারি, সেই বিচার সেই বিচার হবে কবে? মার্চ মাসে। এবং তার মধ্যে যেটা সব থেকে বড় উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে এই যে ডিভিশন বেঞ্চের যিনি সিনিয়র বিচারপতি শ্রী ঋষিকেশ রায়, তিনি আবার অবসর নিচ্ছেন একত্রিশে জানুয়ারি। তাহলে আবার নতুন বেঞ্চ হবে, আবার তারিখ তারিখ পে তারিখ তারিখ পে তারিখ এই চলতে থাকবে। আর রাজ্য সরকার ফুলে ফেপে উঠবে দু নম্বরই টাকাতে। যত ইল্লিগাল কর্ম কর্ম তারা করবেন, কিন্তু সুপ্রিম কোর্ট বারবার করে তাদেরকে সময় দেবেন, তারিখকে তারিখ দেবেন, তারিখকে তারিখ, তারিখকে তারিখ। আর কত তারিখ দেবে সুপ্রিম কোর্ট? সুপ্রিম কোর্টের বিচারপতিরা অ্যাকচুয়ালি ভুলে গেছেন যে তাদের যে মাইনে হয়, তারা যে মাইনেটা পান সেটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে হয়। সাধারণ মানুষের সুবিচার ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিগণ নিয়োগ হন। ঠিক সেই রকম কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, ঠিক সেই রকম লোয়ার কোর্টে বিভিন্ন কোর্টে যে বিচারকরা নিয়োগ হয়, সেটার কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে বিচার ব্যবস্থাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া, যাতে সাধারণ মানুষ সুরক্ষিত থাকেন, সাধারণ মানুষ যাতে সঠিক বিচার পান রাষ্ট্রের কাছ থেকে। এই জিনিসটাই যদি এই রকম চলতে থাকে তাহলে এটা তো পুরো অপ্রাসঙ্গিক। এই বিচার ব্যবস্থা নিয়ে যদি সাধারণ মানুষ অসন্তুষ্ট হয়ে পড়েন, সাধারণ মানুষ যদি মনে করেন যে বিচার ব্যবস্থাটাই কুলুষিত হয়ে গেছে, বিচার ব্যবস্থার উপরে কোনো আস্থা নেই, তাহলে কিসের বিচার ব্যবস্থা, কিসের এই সিস্টেম? এই সিস্টেমকে তো ভেঙে গুড়িয়ে দেবে আগামী দিনে যারা প্রজন্মের সাধারণ ছেলেমেয়েরা বড় হচ্ছে, তারা তো মনেই করবেন না যে এই ধরনের বিচার ব্যবস্থায় গিয়ে তারা বিচার চাইবেন। এই জায়গায় কিন্তু চলে যাচ্ছে দর্শক। এবং এই কথাই কিন্তু মলয়বাবু তিনি কিন্তু তার ফেসবুক পেজে ফেসবুক পেজে তিনি কিন্তু এটাই উল্লেখ করতে চাইছেন। বারবার করে বলছি, তিনি যে কথাটা বলেছেন সেই কথার কিন্তু গুরুত্ব মাহাত্ম্য। তিনি কিন্তু একদম স্পষ্ট বলছেন যে বিচার ব্যবস্থার উপর যদি মানুষের আস্থায় চলে যায় তাহলে গণতন্ত্রে এমন বিচার ব্যবস্থা অপ্রাসঙ্গিক। এইটা কিন্তু একদম স্পষ্ট তিনি বলছেন। এবং কেন হচ্ছে এই অবস্থা, কেন এই নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কেন তিনি এগিয়ে আসছেন না, কেন রাষ্ট্রপতি এগিয়ে আসছেন না, কেন প্রধানমন্ত্রীর দপ্তর এগিয়ে আসছেন না, কেন যারা সংসদে সাংসদ হয়ে যান তারা এগিয়ে আসছেন না যে বিচারকে সঠিকভাবে নিয়ে যেতে হবে, কেন হচ্ছে না এই জিনিস? তার একটাই কারণ, প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ দেখছেন, প্রত্যেকে প্রত্যেকের বেনিফিট দেখছেন, নিজের ছাড়া অন্য কারোর উপকার হোক, অন্য কারোর ভালো কেউ চাইছে না। যার ফলে কিন্তু ভারতবর্ষে পুরো বিচার ব্যবস্থার যে সিস্টেম, সেই সিস্টেমের ওপর কিন্তু আস্থা রাখতে পারছেন না সাধারণ মানুষ। এবং এটাই কিন্তু বিশিষ্ট মহল এবং বিশেষ সূত্র সর্বভারতব্যাপী যারা গবেষণা চালান ঐতিহাসিক বিদরা, তারা কিন্তু একদম স্পষ্ট বলছেন যে ভারতবর্ষ কিন্তু ঘুম ধরছে, ভারতবর্ষের বিচার ব্যবস্থার উপরে সাধারণ মানুষের আস্থা চলে যাচ্ছে, সাধারণ মানুষ কিন্তু বিচার ব্যবস্থাকে মেনে নিতে পারছে না। তার কারণ স্পষ্ট দেখতে পাচ্ছে বিচারকরা বায়াস, বিচারকরা বিচার দিচ্ছেন না, সঠিক রায় দিচ্ছেন না, সঠিকভাবে বিচার করছেন না। এই যে এতগুলো অসঠিক, তার ফলে সাধারণ মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা জানি না সরকার কি চাইছে, আমরা জানি না রাজ্যের রাজ্য সরকার কি চাইছে, কেন্দ্রীয় সরকার কি চাইছে, বিভিন্ন স্টেটের সরকাররা কি চাইছে, কিন্তু সাধারণ মানুষ যারা চাইছে সেই চাওয়া কিন্তু এই সমস্ত রাজনৈতিক নেতা নেত্রীরা কিন্তু চাইছেন না। আর সেখানেই কিন্তু দ্বন্দ্ব, আর তার ফলেই বিচার ব্যবস্থার উপরে কিন্তু মানুষের আস্থা দিন দিন তলানিতে গিয়ে ঠেকছে। আর এই প্রবণতা যদি দিন দিন আরো বাড়তে থাকে তাহলে কিন্তু সুদূর ভবিষ্যতে ভারতবর্ষের আরো একটা কালো দিন তৈরি হবে, যে দিন কিন্তু রচনা হবে সেই দিনটা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে সাধারণ মানুষ থেকে শুরু করে সারা পৃথিবী দেখবে যে ভারতবর্ষ কিভাবে আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, কিভাবে ভেঙে ক্ষুণ্ণ অবস্থায় পরিণত হচ্ছে, সেটা কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে পৃথিবীর মানুষ দেখবে। তাই আমরা সবার কাছে প্রার্থনা করব, সমস্ত বিচারকের কাছে প্রার্থনা করব, সেটের কাছে প্রার্থনা করব, আমরা কেন্দ্রীয় সরকারের কাছে প্রার্থনা করব, দয়া করে বিচার ব্যবস্থাকে ভঙ্গন করে দেবেন না, বিচার ব্যবস্থাকে ভেঙে টুকরো করে দেবেন না। আইনি যে প্রথা আছে সেই প্রথাটাকে রেখে যতটা পারুন তাকে বহন করুন, তাকে গ্রহণ করুন, তাকে গ্রহণ করে সিস্টেমকে সচল করার চেষ্টা করুন। তা না হলে কিন্তু ভবিষ্যৎ ভয়ঙ্কর অন্ধকারের দিকে যাচ্ছে এবং সেই অন্ধকার দেখে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং তার জন্য শিহরিত হচ্ছি। দর্শক, আমরা আজকে আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajitpal, সংবাদ আবির্ভাবের জন্য।